নমস্কার, astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব এই 2025 সালটি বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের জন্য ঠিক কিরকম যেতে চলেছে সেই নিয়ে একটু অগ্রিম বার্তা দেওয়ার চেষ্টা করব। 2025 শুরু হতে কিন্তু আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকদিনের ব্যবধানেই কিন্তু আমরা নতুন বছরে পা রাখতে চলব। বার্ষিক ফলাফল আলোচনার ক্ষেত্রে সর্বদা চারটি মূলত গ্রহের ট্রানজিটের উপর ভিত্তি করেই কিন্তু জ্যোতিষশাস্ত্রে তা আমরা গণনা করে থাকি, কারণ এই চারটি গ্রহ স্লো মুভিং প্ল্যানেট হয়ে থাকে বা যে কোনো রাশি লগ্নে দীর্ঘ সময় পর্যন্ত বিরাজমান থাকে। তাই এই চারটি গ্রহের ভূমিকা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে থাকে একটা বার্ষিক ফলাফল নির্ণয়ের ক্ষেত্রে। তো এই চারটি গ্রহ হলো বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এবং এই অন্যধারে এই 2025 সালটি কিন্তু যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি বা এই 2025-এ যদি আমরা সমষ্টি করি তা কিন্তু পাবো আমরা 9। আর এই 9 সংখ্যাটি কিন্তু মঙ্গলের সংখ্যা। তাই আমরা সামান্য কিছু মঙ্গল নিয়েও আলোচনা করব আপনাদের সঙ্গে। এছাড়াও যেহেতু আপনাদের এটি রাশিচক্রের বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশির গ্রহের অধিপতি দেবতা হলেন শুক্র। সুতরাং শুক্র নিয়েও আপনাদের সামান্য একটু আইডিয়া দিয়ে রাখবো যে শুক্র আপনাদের এই পুরো বছরটা ঠিক কিরকম ফলাফল দিতে চলেছে। তো প্রথমেই চলুন অনুষ্ঠানটি শুরু করা যাক। বছরের প্রথমাংশে বৃহস্পতি আপনাদের রাশিতেই বক্রগতিতে অবস্থান করে থাকবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়কালে খানিকটা সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। বৃষ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু ডিসিশন মেকিং অ্যাবিলিটি বা ওয়ে অফ থিঙ্কিং কিন্তু প্রবলভাবে একটা রং হওয়ার চান্স থেকে যাবে। সুতরাং বছরের প্রথম একটি মাস কোনো বিষয়ে ডিসিশন মেকিং না করাটাই কিন্তু অত্যন্ত শুভ হয়ে থাকবে। যদি আপনাদের কোনো গুরুতর কর্ম থেকে থাকে বছরের প্রথম একটি মাস 2025-এর জানুয়ারি মাসটা কিন্তু একটু ইগনোর করে চলার চেষ্টা করবেন। ওই সময়কালে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ডিসিশন নেবেন না, তবেই আপনাদের জন্য ভালো হবে। আর এই সময়কালে কিন্তু বহু মানুষের শর্টকাট কিছু আর্নিং এর ইচ্ছা হতে পারে, যে শর্টকাট করে কিন্তু কোনো কাজে সাফল্য লাভ করার চেষ্টা বা শর্টকাট জায়গা থেকে আর্নিং করার চেষ্টা, তা কিন্তু করবেন না, তাতে আপনারা। এছাড়াও এই সময়কালে কিন্তু খানিকটা পেটের সমস্যায় ভুগতে হতে পারে আপনাদের। এর পরবর্তীতে 4 ফেব্রুয়ারি বিকেল 3:25 বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে এবং এই 4 ফেব্রুয়ারির পরবর্তী সময়কাল থেকে কিন্তু আপনাদের জন্য সময়টা যথেষ্ট অনুকূলে আসতে দেখা যাবে। 2024-এর শেষ এবং 2025-এর প্রথম মাসটিতে যে কাজগুলিতে আপনারা অসফলতা দেখতে পাচ্ছিলেন তা কিন্তু এবারে আপনাদের নিজেদের বুদ্ধিমত্তার সঙ্গে সম্পন্ন করতে পারবেন আপনারা ধীরে ধীরে।
এই সময় নেওয়ার ডিসিশন আপনাদের আপকামিং দিনে কিন্তু শুভ ফল প্রদান করে থাকবে। এছাড়াও এই সময়কালে তীর্থ ভ্রমণ, বিদেশ যাত্রা, ধার্মিক স্থানে ভ্রমণ কিন্তু প্রবলভাবে পরিলক্ষিত হতে দেখা যাবে। এই সময় আউট অফ স্টেশনে গিয়ে জব করার মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হতে দেখা যাবে, যে আপনি আপনার বাড়ির থেকে দূরে কোথাও বসবাস করে হয়তো আপনি জব কর্মস্থানের জন্য শিফট হচ্ছেন, এটা কিন্তু খুব ভালোভাবে প্রবলভাবে লক্ষিত হবে। এর পরবর্তীতে 14 মে রাত্রি 10টা 37 মিনিটে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে সঞ্চার করবে এবং এই সময়কালে কিন্তু আপনাদের কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হতে দেখা যাবে। পরিবার পরিজনের সঙ্গে কিন্তু আগের থেকে সম্পর্ক অনেক মধুর হবে এবং বহু পুরনো কোনো মানুষের সঙ্গে যদি পুনরায় মেলবন্ধন একটা হওয়ার কিন্তু পরিস্থিতি তৈরি হতে দেখা যাবে। এবং এই সময় কিন্তু আপনাদের মেন্টালিটির মধ্যে কিন্তু খানিকটা না আন্ডারস্ট্যান্ডিং বা কম্প্রোমাইজিং করার যে একটা প্রবলতা না, তা কিন্তু ইনক্রিজ হতে লক্ষ্য করা যাবে। মানে এই সময়কালটা আপনি কিন্তু মানে খুব সহজেই কাউকে বলবেন যে ছেড়ে দে, বাদ দে, ছাড়ো, দরকার নেই, ঝুট ঝামেলার মধ্যে জড়াবো না। আপনি খানিকটা নিজেকে গুটিয়ে রাখবেন বা আপনি যারা আপনার সাথে বাজে কাজ করবে বা কিছু ভুল করবে আপনি তাকে ছেড়েও দেবেন, খুব সহজেই কিন্তু তাকে আপনি মাফ করে দেবেন। এই মেন্টালিটিটা কিন্তু এই সময়কালে আপনাদের মধ্যে কাজ করবে 14 মে পরবর্তী সময়। লোন, ঋণ বা দেনার সঙ্গে যারা জর্জরিত ছিলেন তাদের কিন্তু এই লোন বা দেনা থেকে এবার মুক্ত হওয়ার একটা পথ আপনারা খুঁজে পাবেন। বিবাহ বা পুনর্বিবাহের যোগ কিন্তু তৈরি করবে এই সেকেন্ড হাউসের বৃহস্পতি। বৃহস্পতি যখন সেকেন্ড হাউসে থাকে তখন কিন্তু বিবাহের যোগ প্রবল মাত্রায় তৈরি করে। যাদের এখনো অবধি বিবাহ হয়নি তারাও বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং বহু মানুষ রয়েছে যে ডাইভোর্সই আছে, তো ডাইভোর্সিদের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন করে আপনাদের বিয়ের একটা প্ল্যানিং কিন্তু হতে পারে। 18 অক্টোবরের পরবর্তীতে বৃহস্পতি থার্ড হাউসে সঞ্চার করে যাবে, কিন্তু আপনাদের খানিকটা এই সময়কালে রং ডিসিশন নেওয়ার মাধ্যমে কিন্তু ফাইন্যান্সিয়াল লস করাবে। সুতরাং বছরের প্রথমের একটি মাস এবং 18 অক্টোবরের পরবর্তী সময়কালটা কিন্তু আপনাদের বৃহস্পতির দ্বারা খানিকটা ফাইন্যান্সিয়ালি লসের একটা জায়গা থাকবে। কিন্তু আমি মনে করি সেই জায়গাটায় যদি আপনারা একটু অ্যানালাইসিস করে নামেন তাহলে কিন্তু আপনারা প্রবলেমে পড়বেন না। সুতরাং এই সময়কালে যে কোনো কাজ করবেন সেটা কিন্তু চোখ কান খুলে আপনাকে করতে হবে। কেউ বললো আর আপনি কোনো কাজে নেমে গেলেন, সেই কাজটা সম্পর্কে আপনার নিজস্ব কোনো ধারণা নেই বা আপনি কোনো রকম বিচার বিবেচনা না করেই যদি নেমে যান তাহলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল লস 100% হবে।
কিন্তু আপনার যদি নামার পূর্বেই আপনি যদি প্রি সাকসেস বা প্রি ফেলিওরটা যদি আপনি ক্যালকুলেট করে থাকেন, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনারা ফেস করবেন না। সুতরাং এই যে বছরের প্রথম মাসটা এবং 18 অক্টোবরের পরবর্তী সময়, মানে বছরের শেষের দিকে লাস্টে দুটো তিনটে মাস কিন্তু আপনাদের মোটামুটিভাবে বৃহস্পতি কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল লস করাতে পারে, সেই দিকে কিন্তু একটু সাবধানতা থাকতে হবে। ইনভেস্টমেন্ট এই সময় না করাটাই ভালো। সুতরাং অক্টোবরের পরবর্তীতে রিস্ক নেওয়া কিন্তু আপনাদের জন্য একদমই ঠিক হবে না, এইটা কিন্তু আপনারা মাথায় রেখে চলবেন। আর কিন্তু মোটামুটিভাবে বৃহস্পতি এই পুরো বছরটাতেই 2025-এর পুরো বছরটাতেই বৃষ রাশির জাতক বা জাতিকাদের কোনো রকম খারাপ ফল দেবে না। বৃহস্পতির দ্বারা কিন্তু আপনারা জীবনে উন্নতি করবেন, ফাইন্যান্সিয়াল গ্রোথই পাবেন, আপনাদের সম্পর্ক আগের থেকে ভালো হবে, ঠিক আছে, আপনাদের কমিউনিকেশন স্কিলও ইমপ্রুভ হতে দেখা যাবে। সুতরাং মোটামুটিভাবে কিন্তু বৃহস্পতি আপনাদের 80% ভালো ফল দেবে এই পুরো বছর। পরবর্তীতে আমরা আলোচনা করব শনির সঞ্চার নিয়ে। বছরের প্রথমাংশে শনি কিন্তু আপনাদের দশম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবে। 29 মার্চ 2025 শনি কিন্তু রাত্রি 10টা 7 মিনিটে আপনাদের রাশি সাপেক্ষে একাদশে অর্থাৎ মীন রাশিতে সঞ্চার করে যাবে। একাদশে সঞ্চার করে শনি কিন্তু দৃষ্টি রাখবে তৃতীয়, পঞ্চমে এবং অষ্টমে। আর একটা কথা না বললেই নয়, আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে শনি মীন রাশিতে প্রবেশ করবে, এটা কিন্তু 30 বছর বাদ হবে যে শনি মহারাজ একটা রাশিচক্রের পুরো 12টি রাশি কমপ্লিট করতে চলবে। আমরা জানি মোটামুটি ভাবে শনি কিন্তু একটা রাশিতে 2.5 বছর পর্যন্ত বিরাজমান থাকে। এবার 2.5 বছর পর্যন্ত বিরাজমান যদি থাকে, 12টা রাশি কভার করতে কিন্তু তার 30 সাল কমপ্লিট করতে হয়। সুতরাং এই যে এবারে যে কুম্ভে থেকে যে মিনে প্রবেশ করছে, এই 29শে মার্চ দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই দিনে শনি 30 বছর পর রাশিচক্রের 12টি রাশির যে গোচর করা তা কিন্তু কমপ্লিট করবে। এর সাথে সাথেও এই দিনে আরো শনি ছেড়েও আরো 5টি গ্রহও কিন্তু একত্রিত হয়ে অবস্থান করে থাকবে এবং ওই দিন কিন্তু সূর্য গ্রহণও আমরা দেখতে পাবো। সুতরাং স্বাভাবিকভাবেই 29শে মার্চ 2025 এবছরের কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে সমস্ত রাশির মানুষের জন্য, শুধু আপনাদের জন্য নয়, রাশিচক্রের 12টি রাশির ক্ষেত্রেই কিন্তু আমি এই কথা বলে থাকবো।
একাদশে শনি কিন্তু সর্বদা অস্বাভাবিক শুভ ফল দিয়ে থাকে, যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টেও শনি ভালো অবস্থা থাকে। মাথায় রাখবেন 29 মার্চে কিন্তু শনি আপনাদের একাদশের ঘরে প্রবেশ করবে এবং একাদশ ঘর কিন্তু শনি সবসময় ভালো ফল দিয়ে থাকে। যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে সেরকম ভাবে শনি কোনো প্রবলেম অবস্থায় না থাকে, তাহলে কিন্তু মোটামুটি ভাবে অ্যাভারেজ পার্সন কিন্তু ভালো ফলই পেয়ে থাকবে শনির থেকে। বহু ক্ষেত্রে কিন্তু এই শনি কিছু মানুষের পার্সোনাল বার্থ চার্ট হিসেবে যদি দশমে বা মীন রাশিতেই ফেরত থাকে, আমি একটু আগেই বললাম যে মীন থেকে কুম্ভ থেকে কিন্তু মিনে যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে দশমে অর্থাৎ আপনার সরি কুম্ভ রাশিতেই কিন্তু ফেরত আসছে। সেক্ষেত্রে কিন্তু দশম ঘরের শনি যা ফলাফল দেয়, মানে মীন রাশিতেই থাকবে কিন্তু দশমে থাকবে। 29 মার্চের পর মীন রাশিতে একাদশে অবস্থান করছে, কিন্তু এখানে একাদশে না থেকে যদি মীন রাশিতে কোনো রাশির ক্ষেত্রে যদি দশমে থাকে বৃষ রাশির মানুষদের, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে মানে খানিকটা কিন্তু ফলাফল একটু ভিন্ন হবে, ঠিক আছে? একাদশে শনি যেরকম ভাবে নো ডাউট 100% ভালো ফল দেয়, দশমের শনি কিন্তু খানিকটা বিভিন্ন বিষয় প্রবলেম দিয়ে থাকে। আর এই সময় দশমে শনি কিন্তু কর্মক্ষেত্রকে যথেষ্ট মানে স্ট্রং করে তোলে বা কেরিয়ারকে যথেষ্ট নিশ্চিত করে তোলে। কেরিয়ারের দিক থেকে কিন্তু শনির দ্বারা সেরকম একটা আপনাদের প্রবলেম ক্রিয়েট হবে না এই বছরটি। একাদশে শনি কিন্তু মানুষকে তার কর্ম অনুযায়ী সাকসেসফুল বানিয়ে থাকে। একাদশে শনি মানেই কিন্তু আবার এই হয় যে আপনি পরিশ্রম করলে ফল পাবেন, এটা মাথায় রাখবেন না যে পরিশ্রম করবেন না, আমার শনি আমার 29শে মার্চের পরে একাদশে চলে এসেছে তাহলে তো এবার আমি শুয়ে বসে থাকলেও সবকিছু পাবো, সেটা কিন্তু একদমই নয়। মানে বহু মানুষ এরকম একটা কিন্তু এরকম একটা প্রতিশ্রুতির মধ্যে থাকে যে এই সময়কাল থেকে আমার ভালো সময় চলবে, তো আমি মানে যাই করব তাই ভালো হবে, এরকম কিন্তু একদমই নয়। শনি মানেই ন্যায়ের দেবতা। আপনি যদি পরিশ্রম করেন আপনি ফল পাবেন, যদি পরিশ্রম কোনো মানুষ না করতে চায় সে কিন্তু অসফলতাও ঠিক ততটাই পাবে। তাই এটা মাথায় রাখবেন, শ্রমিক কিন্তু সমস্ত সময় শ্রমিক শ্রেণীর মানুষকে কিন্তু পছন্দ করে। লেবার ক্লাস শনি মহারাজার সবচেয়ে ফেভারেট হয়ে থাকে। তাই অনেক জায়গায় দেখবেন আপনারা ভিডিওতে বা বিভিন্ন জায়গায় মানুষ বলে থাকে যে শনি যাদের স্ট্রং না থাকে না, বলে গরিবকে দান করতে। অ্যাকচুয়ালি কথাটা গরিব নয়, যারা খেটে খাচ্ছে বা যারা দুটো পয়সা যথেষ্ট স্ট্রাগল করে কামাচ্ছে, শনি কিন্তু তাদেরকে যথেষ্ট সাপোর্ট করে থাকে।
তাই জন্যই দেখবেন যে ওই ধরনের মানুষ কিন্তু অতি সমস্যার মধ্যে থেকেও আপনার আমার থেকে অনেক সুখী থাকে তারা, কারণ তাদের মনোবলটা কিন্তু শনি যথেষ্টভাবে নজর দিয়ে থাকে যে তারা মনের দিক থেকে যাতে না ভেঙে পড়ে। প্রবলেম তো জীবনে আসবে যাবে, কোনো প্রবলেমই কখনো দীর্ঘমেয়াদী স্টে করে না, আবার সাকসেসও কিন্তু দীর্ঘমেয়াদী স্টে করে না। সাকসেসও আসবে এবং শেষ হবে, প্রবলেমও আসবে এবং শেষ হয়ে যাবে। সুতরাং এই দিক থেকে তো আপনাদের মানে এইটা ভাবার কিন্তু কোনো দরকার নেই যে শনি আসছে মানে কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যাবে, এরকম কিছু নেই। শনি একাদশে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে, সেই নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। 29শে মার্চের পরবর্তী সময় কিন্তু 11th house অর্থ ছাড়াও কিন্তু মানুষকে আপনাদের সামাজিক অবস্থান বা আপনাদের সিকিওর করে থাকা, এইগুলো কিন্তু শনি 29শে মার্চের পরবর্তী সময়কাল থেকে কিন্তু যথেষ্ট স্ট্রং করতে স্টার্ট করবে। এই সময়কালে যারা আইনি ঝুট ঝামেলায় জড়িয়েছিলেন তারা কিন্তু এবারে আইনি ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবে। কোনো তৃতীয় ব্যক্তির সাহায্যে সমাজে উচ্চস্থানে পৌঁছাতে কিন্তু সক্ষম হবে। মানে কারোর দ্বারা কিন্তু আপনি বিশেষভাবে উপকৃত হতে চলেছেন এই 2025 সালে। অর্থের উন্নতি কিন্তু 100% হবে এই 2025 সালে। আপনি একটু পরিশ্রম করুন, শনি আপনাকে ভরিয়ে দেবে, বৃহস্পতি সাপোর্টে থাকবে, আপনি ভরিয়ে পাবেন। পয়সার কিন্তু এই পুরো 2025-এ কিন্তু কোনো মানুষের সেরকম একটা খুব স্ট্রাগল করতে দেখা যাবে। এই সময়কালে কিন্তু একটু রোগ জ্বালার মধ্যে দিয়ে ভুগতে হতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্যের উপর কিন্তু আপনাদের অত্যন্ত যত্নশীল হতে হবে। দেখুন, প্রথমে একটা জিনিস বলে দিই, যেহেতু এই 2025টা কিন্তু আমরা বলেছিলাম মঙ্গলের সাল, মঙ্গলের সাল মানেই কিন্তু এই বছর কয়েকটি জিনিস নিয়ে প্রত্যেকটি মানুষকে ভুগতে হবে, আপনি আমি সবাই। সেটা হচ্ছে এই বছরটাতে, পুরো বছরটাতে মানুষ না অত্যাধিক মাত্রায় রোগ জ্বালাতে ভুগবে। মানে যাদের দেখবেন বহু বছর ধরে জ্বরও পর্যন্ত হয় না, তারা দেখবেন এবারে জ্বরের জ্বালাতেও ভুগছে, সর্দি কাশি জ্বালাতেও ভুগছে। তাদের ক্ষেত্রে কিন্তু এটা নর্মাল নয়, কিন্তু হবে। বিভিন্ন মানুষের এই বছরটাতে ভয় পাওয়ার কিছু নেই, আমি কিন্তু ভয় পাওয়ানোর জন্য বলছি না, আমি আপনাদের এইগুলো শেয়ার করছি তার কারণ আপনারা যাতে একটু সচেতন থাকেন। এই বছরটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস কিন্তু বিশাল মাত্রায় থাকবে সমস্ত রাশির মানুষদের জন্য, স্পেশালি যাদের নিউমেরিক্যালি নাম্বার সংখ্যা 4, অর্থাৎ যাদের ডেট অফ বার্থ মানে শুধু ডেটটাকে যদি আমরা সমষ্টি করি তা যদি 4 হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্তভাবে জরুরি যে হনুমানজির পূজা করা আর হনুমান চল্লিশা পড়া, আর রাস্তাঘাটে কিন্তু যথেষ্ট সতর্কভাবে চলা। কারণ 4 নাম্বার হচ্ছে কি রাহুর নাম। রাহুর মানেই কিন্তু আপনার একদিকে রাহু আর একদিকে হচ্ছে মঙ্গলের সাল, এনাদের দুজনেরই কিন্তু কখনোই বনে না।
সুতরাং এই বছরটাতে কিন্তু 4 নাম্বার মানুষদের একটু সচেতন থাকতে হবে। এছাড়াও প্রত্যেকটি রাশির মানুষকে থাকতে হবে, কারণ মঙ্গল হচ্ছে high energetic planet. High energetic planet মানেই কিন্তু কথায় কথায় মানুষের মাথা গরম করে দেওয়া বা একে অপরের সাথে ঝগড়া করা বা লড়া বা ফাইটিং করা, এরকম মেন্টালিটি কিন্তু তৈরি করবে। খুব সহজেই কিন্তু দেখবেন খুব শান্ত মানুষই এই বছরটা খানিকটা অ্যাগ্রেসিভ মুডে থাকবে। এটা কিন্তু এই বছরের লক্ষণ হবে। সুতরাং এখান থেকে বাঁচার একটাই উপায়, এবছর যে যত বেশি মেডিটেশন করবে সে তত বেশি ভালো থাকবে এবছর। আমি মঙ্গলের ব্যাপার নিয়ে পরে বলবো বলেছিলাম, কিন্তু আমি এখনই আপনাদের বলে দিলাম। অ্যাকচুয়ালি বলতে বলতে এই টপিকটা চলে এলো, তো বলে ফেললাম আপনাদের। যাই হোক, এছাড়া শনি কিন্তু তৃতীয় দৃষ্টি রেখে আপনাদের মধ্যে থেকে যারা ক্রিয়েটিভ মানুষ তাদের মধ্যে কিন্তু ইনার এফিসিয়েন্সি বা ইনার ক্রিয়েটিভিটি ইনক্রিজ করার মতো কিন্তু একটা লক্ষণ তৈরি করবে। এছাড়াও এই সময়কালে প্র্যাকটিক্যাল থট প্রসেস বা কোনো বিষয় পয়েন্ট টু পয়েন্ট অ্যানালাইসিস করার মতো অ্যাবিলিটি পাওয়ার কিন্তু আপনাদের তৈরি হতে দেখা যায়। মানে এই যে শনি যখন তৃতীয় দৃষ্টি রাখবে না 29শে মার্চের পরবর্তী সময়কালটাতে, সেই সময় কিন্তু আপনারা যদি কোনো বিজনেস করার কথা কেউ ভেবে থাকেন এই সময়কালটাতে আপনারা করতে পারেন, কারণ এই সময়কালে কিন্তু আপনারা যথেষ্ট প্র্যাকটিক্যাল থট প্রসেসের সঙ্গে যে কোনো জিনিসকে অ্যানালাইসিস করবেন, সুতরাং লস কিন্তু এই সময়কালে হবে না। পঞ্চমে দৃষ্টি রেখে শনি কিন্তু পিতামাতা ও সন্তানের সাথে খানিকটা ডিস্টেন্স বা মনোমালিন্য তৈরি করে থাকে। সুতরাং এই সময়কালে কিন্তু সন্তানরা পিতামাতার খানিকটা এগেনস্টে চলে যায় এবং মতবিরোধ লক্ষ্য করা যাবে। সুতরাং চেষ্টা করবে, এটা আমি পিতামাতার জন্যই বলছি, আপনারা চেষ্টা করবেন যে সন্তানের যে অ্যাপ্রোচটা রয়েছে সেই অ্যাপ্রোচটাকে একটু বোঝার বা তার মতো করে তাকে বোঝানোর। এই সময়কালে কিন্তু সন্তানকে কোনো রকম ভাবে বকে মেরে বা চিল্লাচিল্লি করে বোঝাতে যাবেন না, তাতে কিন্তু হিতের বিপরীতই হবে। সন্তানকে এই সময় একটু ভালোভাবে তার শনি যখন আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমে দৃষ্টি রাখবে তখন কিন্তু আপনাদের স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার প্রতি অত্যন্ত পরিমাণে ঝোঁক বাড়তে দেখা যাবে। মোটামুটি ভাবে শনি দ্বারা সংগঠিত গোচর কিন্তু এই 2025-এ আপনাদের ভালো ফলই দিতে চলেছে। এতে কিন্তু খুব একটা খারাপ কোনো দিক আমি সেরকম ভাবে লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র শরীরের যত্ন নিতে হবে এবং পরিশ্রম করার মতো কিন্তু একটি মানসিকতা আপনাদের রাখতে হবে। যেরকম কর্ম করবেন মাথায় রাখবেন এই সময় কিন্তু সেরকম ফল পাবেন। অর্থাৎ এই বছর 29শে মার্চের পরবর্তী সময়কালে কিন্তু প্রত্যেকটি মানুষের জন্য hard working and good karma এই দুটো কিন্তু রাখতে হবে। রাহু এবং কেতু, এরপরে আমরা এই দুটি প্ল্যানেট নিয়ে আলোচনা করে ফেলি। খুব সংক্ষেপে আলোচনা করবো, নইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। বছরের প্রথমার্ধে কেতু এবং রাহু কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমে এবং একাদশে বিরাজ করে থাকে। 18 মে সন্ধ্যে 7টা 8 মিনিটে কেতু ও রাহু যথাক্রমে চতুর্থে এবং দশমে সঞ্চার করবে। এই সময়কালটা কিন্তু জমি জমা সংক্রান্ত কোনো ভুল ক্রয় বা কোনো ভুল ডিসিশন নেওয়াবে চতুর্থের কেতু।
সুতরাং এই সময়কালে কোনো ল্যান্ড পারচেস বা হোম পারচেসিং বা ল্যান্ড বা হোমের সেলিং, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু যথেষ্ট আপনাদের সচেতন থাকতে হবে। এই সময়টা এড়িয়ে চলাটাই ভালো, কিন্তু তাও যদি আপনারা করেন 18 মের পরবর্তী সময়কালে, তখন কিন্তু আপনাদের একটুখানি চোখ কান খোলা রেখে করতে হবে সে সমস্ত কাজ। সমস্ত পেপারপত্র বিশেষভাবে কিন্তু আপনাদের খতিয়ে দেখে নেওয়াটা অত্যন্তভাবে জরুরি। অন্যথায় কিন্তু আপনারা বড় সমস্যার সম্মুখীন হতে পারেন, যে আপনারা একটা ল্যান্ড পারচেস করে নিলেন এবং পরবর্তীতে আপনারা কিন্তু ওই জমির মধ্যে ডিসপুট পেতে পারবেন এবং সেই ডিসপুট কিন্তু আপনাদের বড় মাত্রাতেই কিন্তু ভোগাবে। এইটা কিন্তু মাথায় রাখবেন। এই সময় শরীরের কিন্তু বিশেষ যত্ন নিতে হবে, নইলে কিন্তু কেতুও আপনাদের বিভিন্নভাবে শারীরিক সমস্যায় ভোগাতে পারে। আমি একটু আগেই মঙ্গল নিয়েই আপনাদের বললাম, আর মনে হয় না যে বলার কোনো দরকার আছে কেতু নিয়ে স্পেশালি। পুরো বছরটাই এবছর যে যত হাঁটাচলা করবে, যে যত পরিশ্রম করবে এবং যে যত মেডিটেশন করবে, সে কিন্তু তত ভালো থাকবে। সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং একটা লিমিটেড টাইম অবধি জেগে থাকার পর কিন্তু শুয়ে পড়া। রাত রাত অবধি যদি জেগে থাকেন আর দিনে ঘুমোন, এই অভ্যেসটা যদি থাকে এই বছর, তাহলে কিন্তু তাদের জন্য শারীরিকভাবে ভীষণভাবে ক্ষতি করবে মঙ্গল। দশমে রাহু কিন্তু বিশেষভাবে কর্মক্ষেত্রকে আপনাদের উচ্চপদস্থ করতে সাহায্য করবে। কর্মের রেসপন্সিবিলিটি বৃদ্ধি পেতে পারবে, কর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু দিন কাটবে আপনার। এছাড়াও এই সময়কালে কিন্তু খানিকটা ঘুমের সমস্যা বা বিশ্রামের ঘাটতি তৈরি করতে লক্ষ্য করা যাবে এই 18 মে পরবর্তীকালের সময়, কারণ আপনার উপর রেসপন্সিবিলিটি বা কর্মের যে দায় দায়িত্ব তার ভার কিন্তু বাড়তে পারে। আর যেহেতু তার ভার বাড়বে, স্বাভাবিকভাবে বিশ্রামের ঘাটতি কিন্তু আপনাদের লক্ষ্য করা যাবে। বছরের প্রথম একটি মাস শুক্র কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে, যেহেতু এই রাশির অধিপতি দেবতা শুক্র, তাই আমি কিন্তু অত্যন্ত শর্ট নোটের মাধ্যমে একটু শুক্রর ভূমিকা বলে দিচ্ছি এই 2025-এ কি ফল দেবে আপনাদের। বছরের প্রথম একটি মাস কিন্তু শুক্র আপনাদের রাশি সাপেক্ষে দশমে বিরাজ করে থাকে এবং এর পরবর্তীতে 28 জানুয়ারি শুক্র আপনাদের একাদশে সঞ্চার করবে। এই দশমে থেকে কিন্তু শুক্র সবসময় ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের বিশেষভাবে সফলতা দিয়ে থাকবে। যারা কোনো অনলাইনের কাজের সাথে জড়িত, যারা ইউটিউব, ফেসবুক বা এই সমস্ত কোনো কাজের সাথে জড়িত, যারা কোনো পডকাস্ট করছেন, যারা কোনো আর্ট ফিল্মের সাথে জড়িত, এই ধরনের মানুষদের কিন্তু বিশেষভাবে শুভফল দিয়ে থাকবে শুক্র। এবং এই 28 জানুয়ারির পরবর্তীতে কিন্তু সেখান থেকে শুক্রের সাথে রাহুও অবস্থান করে থাকবে। এই সময়কালে কিন্তু ফাইন্যান্সিয়ালি আপনারা আগের থেকে অনেকটা টেনশন মুক্ত হতে দেখা যাবে। দেখুন, রাহু একসাথে সংযুক্ত হয়ে থাকছে মানেই কিন্তু এই নয় যে আপনাদের লস হবে, একদমই নয়। মাথায় রাখবেন, রাহু যেমন ভরিয়ে দেয়, সেমনি যদি আবার না চায় তাকে কিন্তু পথে বসতেও বাধ্য করে দেয়। এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। আর শুক্রের সাথে রাহু থাকা মানে কিন্তু শুক্র আর রাহুর কিন্তু মোটামুটি একটা বন্ধুত্বের সম্পর্ক, তাই খারাপ ফল আপনারা এই সময় পাবেন না, অত্যন্ত শুভ ফলই আপনাদের দেবে। আর শুক্র নিজেই কিন্তু প্রসপারিটি বা লাক্সারিয়াস লাইফকে প্রদান করে থাকে। শুক্র মানেই কিন্তু একটা সেজেগুজে থাকা বা সাজতে পছন্দ করা, একটু পারফিউম লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, টিপটপ জিনিসটা কিন্তু শুক্র খুব পছন্দ করে। আর তাই সেই কারণেই বলা হয়, আগেকার দিনে বলা হতো যে ঘরের মহিলারা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে ভালোভাবে স্নান টান করে তারপরেই রান্নাঘরে ঢোকা উচিত। তার কারণই হচ্ছে গিয়ে এইটা যে শুক্র হচ্ছে গিয়ে ঘরে আপনাদের আয় উন্নতি বা প্রসপারিটি বা লাইফকে আমাদের আরো লাক্সারিয়াস করে তোলে। তো লাক্সারিয়াস করার জন্য শুক্র সবসময় চায় যে বাড়ির মহিলারা কিন্তু সমস্ত সময় সেজেগুজে থাকুক, তারা পারফিউমের ইউজ করুক, তারা লিপস্টিক লাগাক, মানে যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন সেজেগুজে থাকুক। আর সেই ঘরে কিন্তু দেখবেন আয় উন্নতিও হয় এবং তাদের যেমন পয়সা <clears throat> আসে তারা সেই অনুপাতে কিন্তু সঞ্চয়ও করতে পারে, তাদের কিন্তু সমস্ত পয়সা খরচা হয়ে যায় না। এটা যাই হোক, এটা একটু থাকলো ছোট টিপস আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর মাথায় রাখবেন আজকের এই আলোচনাটি কিন্তু একটি জেনারেল প্রেডিকশন, জেনারেল ভাবে প্রেডিকশন করা হয়েছে। পার্সোনাল বার্থ চার্টের মধ্যে কিন্তু এই আলোচনা সামান্য ভিন্ন লক্ষ্য করা যেতে পারে। তাই অনুরোধ করছি যদি আপনারা ইচ্ছুক হয়ে থাকেন আপনাদের পাশে থাকা কোনো অ্যাস্ট্রোলজিকে একবার আপনাদের নিজস্ব বার্থ চার্ট দেখিয়ে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক এই আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি।